আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। কুরআনের শব্দার্থ শিখি অক্রিয়া পদের ধারাবাহিক ক্লাসে আজকে আমরা শব্দ নাম্বার 881 থেকে 900 নাম্বার পর্যন্ত অর্থাৎ 20টি শব্দ শিখব ইনশাআল্লাহ। আজকে আমরা যে 20টি শব্দ শিখব, এই 20টি শব্দ কোরআনে ব্যবহার হয়েছে 88 বার। শব্দ নাম্বার 881, নুবুওয়াহ, নুবুওয়াহ, নুবুওয়াতুন, অক্ফ করে পড়লে গোলতাটা হা হয়ে যাবে। নুবুওয়াহ, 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 নুবুওয়া অর্থ হচ্ছে নবুয়ত। নুবুওয়াহ, নবুয়াত, নুবুওয়াহ, নবুয়াত, নুবুওয়াহ, নবুয়াত। এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে 5 বার। আল্লাহ আল্লাহ রাসূল নবীদেরকে নবুয়ত দান করেছিলেন। নুশুর, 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 নুশুর অর্থ হচ্ছে উত্থান, পুনরুত্থান। নুশুর উত্থান বা পুনরুত্থান, নুশুর উত্থান বা পুনরুত্থান। এটাও কোরআনের ব্যবহার হয়েছে 5 বার। নুফুর, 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 এখানে ওয়ার উপরে জজম রয়েছে, এর জন্য মাদের হরফ লম্বা হবে। নুফুর, নুফুর, নুফুর অর্থ হচ্ছে বিমুখতা, ঘৃণা বা পালানো। নুফুর বিমুখতা, ঘৃণা বা পালানো। নুফুর বিমুখতা, ঘৃণা বা পালানো। এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে 5 বার। নিকাহ, নিকাহুন, অক্ফ করে পড়লে নিকাহ, নিকাহ, নি কা কাটা লম্বা হবে, জবর পরে খালি আলিফ মাদের হরফ। নিকাহ, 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 নিকাহ অর্থ হচ্ছে বিয়ে। বিয়েকে আরবিতে বলা হয় নিকাহ, নিকাহ, নিকাহ বিয়ে, নিকাহ বিয়ে। এটা কোরআনে ব্যবহার হয়েছে 5 বার। ও জিরতুন, ও জিরতুন, অক্ফ করে পড়লে ও জিরহ, ও জিরহ, ওয়াটা লম্বা হবে মাদের হরফ। ও জিরহ, ওয়া জিরহ, ওয়া জিরহ অর্থ হচ্ছে বোঝা বহনকারী। ও জিরহ, ও জিরহ বোঝা বহনকারী। ও জিরতুন উইজর উখরা, ও জিরহ বোঝা বহনকারী। এটা কোরআনে ব্যবহার হয়েছে 5 বার। ওয়াকি, ওয়াকিউন বা ওয়াকি, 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 ওয়া ওয়াটা লম্বা হবে। ওয়াকি, ওয়াকি অর্থ হচ্ছে ঘটনা, আপতিত। ওয়াকি ঘটনা বা আপতিত। এটাও কোরআনে ব্যবহার হয়েছে 5 বার।
উসআ, উস আ, উস আ, উস আ, উস, উস আ, উস আ অর্থ হচ্ছে সামর্থ্য বা সাধ্য। উস আ সামর্থ্য বা সাধ্য, উস আ সামর্থ্য বা সাধ্য, উস আ সামর্থ্য বা সাধ্য। এটাও কোরআনের ব্যবহার হয়েছে পাঁচবার। ইয়াহইয়া, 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 ইয়াহা, ইয়াহইয়া, এটা লম্বা হবে। ইয়াহইয়া অর্থ হচ্ছে ইয়াহিয়া, আল্লাহর একজন নবী ছিলেন ইয়াহিয়া, ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়াহিয়া, ইয়াহিয়া শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে পাঁচবার। আহবার, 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 আহবার অর্থ হচ্ছে পণ্ডিত, জ্ঞানী ব্যক্তি। আহবার, আহবার, রুহবান। আমরা কোরআনের শব্দার্থ, শব্দে শব্দে কোরআনের বাংলা অর্থ শিখি। আমাদের গত ক্লাসে এবং এর আগের ক্লাসে এই বিষয়টা আমরা দেখেছি। ইহুদি এবং খ্রিস্টানদের যে আলেম রয়েছে, পণ্ডিত রয়েছে, জ্ঞানী রয়েছে, তাদেরকে আহবার, রুহবান বলা হয়। আহবার শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আখসারিন, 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 আখসারিন অর্থ হচ্ছে অধিকতর ক্ষতিগ্রস্ত। আখসারিন অধিকতর ক্ষতিগ্রস্ত, আখসারিন অধিকতর ক্ষতিগ্রস্ত, আখসারিন অধিকতর ক্ষতিগ্রস্ত। এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আরহাম, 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 আরহাম পরম দয়ালু, অধিক দয়ালু। আরহাম, আরহাম, আরহাম পরম দয়ালু, অধিক দয়ালু। রহমান, আরহাম পরম দয়ালু। এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আরজাল, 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 আর আরজাল, আরজাল অর্থ হচ্ছে হীনতম, নিকৃষ্টতম। আরজাল হীনতম, নিকৃষ্টতম। আরজাল হীনতম, নিকৃষ্টতম শব্দটি ব্যবহার হয়েছে চারবার। আজকা, আজকা, আজ, আজ, আজকা, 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 আজকা শুদ্ধতম, পবিত্রতম। আজকা শুদ্ধতম, পবিত্রতম। আজকা শুদ্ধতম, পবিত্রতম। এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আসলিহাত, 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 আসলিহাত অর্থ হচ্ছে অস্ত্রশস্ত্র। আসলিহাত অস্ত্রশস্ত্র, আসলিহাত অস্ত্রশস্ত্র, আসলিহাত অস্ত্রশস্ত্র, আসলিহাত অস্ত্রশস্ত্র। এই শব্দটি কোরআন ব্যবহার হয়েছে চারবার। আসির, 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 আসির অর্থ হচ্ছে বন্দি। আসির বন্দি, আসির বন্দি। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার।
আসিল, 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 আসিল অর্থ হচ্ছে সন্ধ্যা। আসিল সন্ধ্যা, আসিল সন্ধ্যা, আসিল সন্ধ্যা। এই শব্দটি কোরআনের ব্যবহার হয়েছে চারবার। আতহার, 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 আতহার পবিত্রতম। তহারত আমরা জানি যে পবিত্রতম, আতহার পবিত্রতম, আতহার পবিত্রতম, অধিক পবিত্র, আতহার। এই শব্দটি কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আকওয়াম, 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 আকওয়াম দৃঢ়তম, অধিক সঙ্গত। আকওয়াম দৃঢ়তর, অধিক সঙ্গত। আকওয়াম দৃঢ়তর, অধিক সঙ্গত। আকওয়াম, আকওয়াম দৃঢ়তর, অধিক সঙ্গত শব্দটিও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আকলুন, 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 অক্ষ করে পড়লে আকল, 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 আকল খাওয়া, আকলুন খাওয়া, আকল খাওয়া। এটা কোরআনে ব্যবহার হয়েছে চারবার। আকিন্না, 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 আকিন্না অর্থ হচ্ছে আবরণ, পর্দা। আকিন্না আবরণ, পর্দা। আকিন্না আবরণ, পর্দা। এটাও কোরআনে ব্যবহার হয়েছে চারবার। তো এখানে আজকের ক্লাসের মাধ্যমে আমাদের শেষ হয়েছে 900 শব্দ নাম্বার পর্যন্ত, আলহামদুলিল্লাহ। 1 থেকে 900 শব্দ পর্যন্ত আমাদের আলহামদুলিল্লাহ শেষ হয়েছে। কোরআনের সবচেয়ে বহুল যে শব্দগুলো রয়েছে আমাদের আলহামদুলিল্লাহ অধিকাংশ শেষ হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা শব্দগুলোকে বারবার পড়বেন, টার্গেট নিয়ে পড়বেন। প্রয়োজন আপনি একদিনে 5টা শব্দ পড়বেন, বারবার পড়বেন, দেখে দেখে 20 বার, 30 বার, 40 বার পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেখবেন। আর আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের এই ক্লাসগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অন্যান্য ভাইদেরকেও শেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আমরা এখানে আর 100 শব্দ শিখব অক্রিয়াপদের, তারপর ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে কোরআনের ক্রিয়াপদগুলো শিখব ইনশাআল্লাহ। আমাদের তিনটি কোর্স, কোরআনের শব্দার্থ শিখি এবং কোরআনের সংক্ষিপ্ত গ্রামার শিখি এবং শব্দে শব্দে কোরআনের বাংলা অর্থ শিখি। আপনারা তিনটি কোর্স সমন্বয় করে দেখবেন ইনশাআল্লাহ। আমরা আশা করি আপনারা কোরআনের অনেক কিছু জানতে পারবেন ইনশাআল্লাহ। আর নিজে নিজে আস্তে আস্তে কোরআনকে বুঝে বুঝে পড়তে পারবেন। আমরা কখনোই এই কথা বলবো না যে আপনি একদিনই কোরআনকে বুঝে ফেলবেন, একদিনই কোরআন অনুবাদ করতে পারবেন, এটা সম্ভবও না। আপনাকে আস্তে আস্তে আপনার লক্ষ্য প্রাণে এগিয়ে যেতে হবে। এর জন্য আমরা আস্তে আস্তে ইনশাআল্লাহ আমরা আমাদের লক্ষ্যে আমরা পৌঁছাবো ইনশাআল্লাহ। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করব। সকলের কাছে দোয়া চাই, সকলের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।